স্বাগতম ভয়ের রাত টকশোতে। আমি বাঁধন। আজ আমাদের অতিথি বিপ্লব বিশ্বাস। আজ তিনি শোনাবেন এমন এক ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতার কথা, যা আজও তাকে আতঙ্কিত করে তোলে। চলুন শুরু করা যাক।
আমি বিপ্লব। ঘটনাটা ২০০৪ সালের শেষের দিকে, কার্তিক পুজোর সময়। আমি তখন গিয়েছিলাম আমার মামা বাড়ি। আমি আর আমার দুই মামাতো ভাই পিন্টু আর ছোটজন ঠিক করলাম কার্তিক পুজোর অনুষ্ঠান দেখতে যাব। পিন্টু খুব ভালো নাচে। সে নাচের প্রতিযোগিতায় অংশ নিয়ে একটা সাবানের কেচে জিতে মেয়েছিল। অনুষ্ঠান শেষে রাত তখন বেশ গভীর। অন্ধকারের রাস্তা ধরে আমরা বাড়ি ফিরছি। হাঁটতে হাঁটতে আসলাম একটা পুরনো কালি মন্দিরের সামনে। হঠাৎ আমার গায়ে কেমন যেন একটা ঠান্ডা ঝাঁকুনি লাগল। পিন্টুর হাত থেকে সাবানের কেচটা পড়ে গেল। আমরা তিনজনই চুপচাপ দাঁড়িয়ে গেলাম। ওরা দুজন একটু ভীত প্রকৃতির, তাই আমি সাহস দিয়ে বললাম, আরে বোকা, চল, কিছু হয়নি। আমার নিজের মনেও একটু একটু অস্বস্তি হচ্ছিল, কিন্তু ওদের ভয় পেয়ে যেতে দিলে তো আর চলবে না। তাই আবার হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ পর দেখি অন্ধকারের মধ্যে আগুনের মতো জ্বলছে দুটি চোখ। আমরা সবাই থেমে গেলাম। পরে বুঝলাম ওটা ছিল একটা হুলো বিড়াল। কিন্তু এর পরের জায়গাটা ছিল আরও অদ্ভুত। একটা পুরনো বাড়ি, যা সামনে দিয়ে গেলে অনেকটা পথ শর্টকাট হয়। কিন্তু শোনা যায় কিছুদিন আগে সেই বাড়িতে দুর্ঘটনা ঘটেছিল। এখন আর কেউ ওখানে থাকে না। আমার ছোট মামাতো ভাই এক পর্যায়ে বলে ফেলল, দাদা, আমার কিন্তু ভয় করছে। আমি ওকে সাহস দিয়ে বলি, আরে আমি তো আছি। এই কথা বলতেই হঠাৎ আমাদের সামনে কোথা থেকে যেন দু তিনটা ঢিল এসে পড়ল। ওরা দুইজন ভয়ে এক দৌড়ে পালাতে চাইল। আমি ওদের গলায় থাকা মাফলার টেনে ধরলাম। জোরে বললাম, আমি ধরেছি, সমস্যা নেই, আস্তে হাঁটো, একসাথে থাকলে কিছু হবে না। কিন্তু এইবার ঢিল পড়ার পরিমাণ বেড়ে গেল। অবাক করার বিষয়, একটাও ঢিল আমাদের গায়ে লাগছে না, কিন্তু চারপাশে পড়ছে। তখন আর কিছু না ভেবে আমরা তিনজন একসাথে দৌড় দিলাম। এক দৌড়ে ক্লাব ঘরের সামনে গিয়ে দাঁড়ালাম। সেই রাতে আর কিছু মনে নেই। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি মামা সামনে দাঁড়িয়ে। তিনি বললেন, তোমরা ওই হিড়িম্বা বাড়ির পাশ দিয়ে কেন এলে? জানো না কিছুদিন আগে ওখানে একজন মেয়ে গলায় দড়ি দিয়েছিল? দিনের বেলায় ও বাড়ির সামনে কেউ হাঁটে না। শ্রোতারাও নিশ্চয়ই টের পেয়েছেন, এই গল্পটা সত্যি হাড়হিম করে দেওয়ার মতো। এটা নিছক গল্প নয়, বিপ্লব বিশ্বাসের বাস্তব অভিজ্ঞতা। আপনারাও যদি এমন কোনো অভিজ্ঞতা পেয়ে থাকেন, মন্তব্যে জানাতে ভুলবেন না। আবার ফিরব এক নতুন আতঙ্কের গল্প নিয়ে ভয়ের রাত টকশোতে। এখনই বিদায় নিই। অন্ধকারে সাবধানে হাঁটবেন।
শ্রোতারাও নিশ্চয়ই টের পেয়েছেন, এই গল্পটা সত্যি হাড় হিম করে দেওয়ার মতো। এটা নিছক গল্প নয়, বিপ্লব বিশ্বাসের বাস্তব অভিজ্ঞতা।
আপনারাও যদি এমন কোনো অভিজ্ঞতা পেয়ে থাকেন, মন্তব্যে জানাতে ভুলবেন না। আবার ফিরব এক নতুন আতঙ্কের গল্প নিয়ে ভয়ের রাত টকশোতে। এখনই বিদায় নিই, অন্ধকারে সাবধানে হাঁটবেন।